তো এখন আমি বানাবো তালের রুটি বা তালের লুচি, দুটোই বানাবো। তো দুটোই কিন্তু একই পদ্ধতি, সেম পদ্ধতিতেই বানানো যায়। তালের রুটি বা তালের লুচি বলো, তালের পরোটা বলো, তিনটেই কিন্তু একই পদ্ধতিতে বানানো যায়। এখানে দেখতে পাচ্ছ যে আমি তালের প্লাম নিয়েছি আর সেটাকে ভালোভাবে গরম করছি। আর চারিদিকে কিন্তু ভীষণ ফুটেছে। তালের এরভাবে গরম করলে কিন্তু ভীষণই ফুটে। আর এটাকে কিন্তু আমি রীতিমতো মানে প্রয়োজন মতো আর কি চিনি দিয়ে দিয়েছি। তো তালটা যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে বেশি পরিমাণে চিনি লাগে না, তোমরা তোমাদের পছন্দ মতো চিনি দিয়ে দিয়ে এভাবে বানাবে। তো দেখো আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে একদম ফ্রেশ গমের আটা নিয়েছি। আস্তে আস্তে আটা দিয়ে দেবো এর মধ্যে, আর অল্প অল্প করে আটা দিয়ে দিব, আর এভাবে কিন্তু নাড়তে থাকবো। তো এই যে এভাবে নাড়বো, তখন নাড়তে নাড়তে তালের সঙ্গে আটাটা মিক্স হয়ে যাবে একদমই ভালোভাবে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এখানে কিন্তু আরও লাগবে, মানে আটার পরিমাণটা আরও লাগবে, কারণ হচ্ছে যে এখানে দেখতেই পাচ্ছ ঢিলে ঢিলে হয়ে আছে। আর এভাবে ঢিলে ঢিলে হয়ে থাকলে তোমরা সকলেই জানো যে আটার ডোটা কিন্তু মানে ভালো হবে না, আর তাতে করে পিঠেগুলোও ভালো হবে না। তো এই যে দিয়ে দিচ্ছি। এবার একটু আমি গ্যাসের ফ্লেম বসি ইন্ডাকশানের, এটা আমি একটুখানি কমিয়ে দিলাম। তারপরে দেখো আস্তে আস্তে এটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আরও অল্প একটু আটা লাগবে, এখানে আমি আরও অল্প একটু আটা দিয়ে দিলাম, কারণ এটা যেন একটু শক্ত শক্ত হয়। একটু ঢিলে ঢিলে হলে কিন্তু এটা ভালো হয় না, সে কারণে এটাকে শক্ত শক্ত এভাবে বানিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু নেড়ে নেড়ে দেখো আটাটাকে ভালোভাবে মিক্স করে নিব। এই যে ভালোভাবে আটাটাকে মিক্স করে নিলাম। খুবই গরম লাগছে, কারণ প্রচণ্ড গরম হয়ে আছে এটা। তো এই যে ভালোভাবে আটাটাকে আমি মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ যে নেড়ে নেড়ে ঠিক কীরকম অবস্থায় এলো। তো এই যে নেড়ে নেড়ে ঠিক এরকমই একদম হবে শক্ত শক্ত। আর এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা গরম গরম যখনই মাখতে যাব হাত দিয়ে, এটা একেবারে ঢিলে হয়ে যাবে, পেনে হয়ে যাবে, এটা ভালো লাগবে না। তো এটাকে আমি এখন ঠান্ডা করতে দেবো ফ্যানের তলায়, তারপরে এটাকে আমি ভালোভাবে সেনে নেব। তো তোমরা দেখলে কত সহজেই কিন্তু ডোটা বানিয়ে নিলাম তালের। এবার এটা দিয়ে আমি পরোটা, লুচি বা রুটি সব কিছুই কিন্তু বানাতে পারি, কারণ সব কিছুই কিন্তু একই পদ্ধতিতেই বানানো হয়।
তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু আস্তে আস্তে দেখো রুটিটা কিন্তু ফুলে উঠেছে। এভাবে এপিট ওপিট করে হালকা করে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে, তাতে করে কিন্তু সুন্দর রুটিগুলো ফুলে উঠবে। এই রুটিটা একটু যেন না পড়ে সেভাবে করবে, পুড়ে গেলে একটু তিতো তিতো লাগে তাহলে খেতে, তার জন্য এভাবে কিন্তু আলতো হাতে বানিয়ে নিতে হবে। এই যে এভাবে দেখো রুটিটা কতটা ফুলছে, আর রুটিটা কিন্তু যেন না পড়ে সেটা খেয়াল রাখতে হবে। রুটিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই যে আর তালের তো বললাম উপকারের শেষ নেই, সঙ্গে কিন্তু তেল নেই, তারপরে আবার আরও একটা জিনিস নেই যেটা হচ্ছে মিষ্টি। কারণ তালের মিষ্টিতে যদি বানানো যায় না তাহলে কিন্তু ভীষণই উপকার পাওয়া যায়। সে কারণে আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, কারণ হচ্ছে যে জিমি কিন্তু চিনিটা খেতে একদমই পছন্দ করে না, তার জন্য আমি চিনিটাও দিইনি। তো এই যে দেখো আমার কিন্তু একটু করে নিই, আর রুটিগুলো কি সুন্দর ফুলে উঠছে। একটা একটা করে আমি এখন রুটিগুলোকে দিয়ে দেবো। এই যে আরও একটা দিয়ে দিলাম, দেখো কি সুন্দর রুটিগুলো খুবই সুন্দর হচ্ছে। এই যে আর কালারগুলোও কিন্তু ভীষণই সুন্দর হয় এই রুটির। এই যে তো অলরেডি সব রুটিগুলো দেখতেই পাচ্ছ আমার হয়ে গেছে। আর একা হাতে খুবই কম সময়ের মধ্যে আমি সব রুটি করে ফেলেছি। দেখো কত রুটি দেখতেই পাচ্ছ, অনেকই রুটি। এই যে তারপরে এখানে দেখো কতগুলো রুটি একা হাতে সব রুটিগুলো করে ফেললাম। রুটিগুলো কিন্তু ভীষণই সফট আর ভীষণই সুন্দর হয়েছে। আর এদিকে কিন্তু তিনটে পরোটা বানিয়েছি, সেটা ইকুর জন্য। পরোটাগুলো দেখো কালারগুলো কত সুন্দর, দারুণই লাগছে দেখতে। এগুলো হচ্ছে ইকুর জন্য পরোটা। তো এখন আমি রুটিগুলো দেখো বেলতে শুরু করে দিয়েছি, কয়েকটা রুটি বেলাও হয়ে গেছে। তো তালের আটার ডোটা একটু নরম হয়, সে কারণে একটু আটা দিয়ে বেলে নিতে হয়। তো দেখো আমি কিন্তু রুটিগুলো এই যে বেলে নেব। এখান থেকে কিন্তু লুচি পরোটা তোমাদের আগেও বলেছি সব কিছুই বানানো যায়। তো এখানে কিন্তু আমি লুচি পরোটা মানে বানাতে পারি এই দিয়ে। তো এখন আমি আজকে লুচি বানাচ্ছি না, আজকে রুটি বানাবো। আর ইকরা সোনার জন্য একটা পরোটা বানাবো, সে পরোটা খাবো বলে, তো পরোটা পছন্দ করে, সে কারণে তার জন্য দুটো পরোটা বানাবো আর বাকিগুলো সব রুটি বানাবো। তো এই যে দেখতেই পাচ্ছ রুটিগুলো বেলে নিচ্ছি। রুটিগুলো খুবই আলতো হাতে বানাতে হয়, কারণ হচ্ছে যে ডোটা খুবই নরম হয় তালের জন্য। সে কারণে দেখো আমি রুটিগুলো কিন্তু এই যে বেলে নিচ্ছি। আর আমার অনেকগুলো রুটি কিন্তু বানানো অলরেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো রুটি মাশাআল্লাহ আমি বানিয়ে ফেলেছি। পরের রুটিগুলোও কিন্তু আমি বানিয়ে নেব একইভাবে।
এই যে তোমরা দেখেছিলে অনেকটা ডো হয়েছিল, তো অনেকটা ডোতে কিন্তু অনেকগুলো রুটি হবে। আর রুটিগুলো কত ইজিলি তাড়াতাড়ি বানানো যায় দেখো সেটা, কারণ হচ্ছে খুবই সফট, তাই এটা খুবই হালকাভাবে চাপ দিলে তাড়াতাড়ি বড় হয়ে যায়। তালের রুটি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর এই বাড়িতে তালের রুটি বিশেষ করে পছন্দ করে সেটা হচ্ছে জিমি। জিমি কিন্তু তালের রুটি ভীষণই পছন্দ করে। ও তালের কোনো কিছু তেল দেওয়ার থেকে বলবে যে এটা বিনা তেলেরই ভীষণই ভালো লাগে রুটি। তার জন্য আজকে রুটি বানিয়ে ফেললাম। অলরেডি কিন্তু আমাদের সব রকমের পিঠে খাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে যে মায়ের বাড়ি থেকে আমাদের অনেক রকমের পিঠে এসেছিলো। তালের পাকোয়ান থেকে শুরু করে তালের রুটি, তালের লুচি, তালের নারকেল পুর ভরা পিঠে, নারকেল পুলি বলো বা হালুয়া পুলি বলো, সব কিছুই কিন্তু খাওয়া হয়ে গেছে তালের কেক। তো আজকে আবারও রুটি বানিয়ে ফেললাম। আর তাল কিন্তু ভীষণই উপকারী, তাই তালের সময়টা তালের সব কিছুই বানিয়ে থাকি। আর তাল খেতেও কিন্তু তালের সব কিছু ভীষণই ভালো লাগে। তো এই যে আমি কিন্তু তালের তাওয়াটা দিয়ে দিয়েছি এখানে প্যানটা, আর এটাও কিন্তু গরম হয়ে এসেছে। এখন আমি রুটিগুলোকে একে একে সেঁকে নেব। দেখো একটা পিঠ হলেই কিন্তু খুবই হালকা করে উল্টিয়ে দিতে হবে। তো আমার সব তালের রুটিগুলো কিন্তু বানানো হয়ে গেছে সবার জন্য। এখন চলে এসেছি রান্নাঘরে আবারও দুধ গরম করতে, দুধ ফোটাতে। দুধটা এই সন্ধ্যাবেলা দিয়ে গেল, তো দুধটা এখন আমি ফোটাবো, একটুখানি সর ফেলতে দেবো। তো আমার মানে রান্নাঘরে লাইটটা দেখতেই পাচ্ছ যে এতটা মিটমিটে যে বলার নেই, কারণ লাইটটা খারাপ হওয়াতে এটা একটা অন্য একটা লাইট চেঞ্জ করে লাগিয়েছি, তাতে লাইটটা খুবই খারাপ মানে দেখাচ্ছে, আলোটা খুবই কম। তো খুবই ভীষণই অসুবিধা হচ্ছে আমার এই রান্নাঘরে এই আলোটা কিন্তু আবারও চেঞ্জ করতে হবে। তো এখন দেখো দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব, তারপর কিন্তু একেবারে কম আছে দুধটাকে বসিয়ে দেব, তারপর কিন্তু আমার শান্তি। এই দুধ নিয়ে বসে থাকতে কিন্তু দুধটা যখনই আমি হাই ফ্লেমে দিয়ে একটুখানি বাইরে যাব তখনই দেখি দুধটা পড়ে যায়। আবার যখন কাছে দাঁড়িয়ে থাকি দুধটা ফোটানোর জন্য, দুধটা কিছুতেই ফুটতে চায় না। তো চলো এখন আমি দুধটা ভালোভাবে ফুটিয়ে নিই আর ফেনা করে দিই যেন দুধটা ভালোভাবে সর পড়ে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।